জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা যখন আমাদের বাড়িতে অশান্তি হয় আর যখন কোনো সমস্যার সমাধান পাই না, তখন আমরা ছুটে যাই পরম পূজ্যপাদ আচার্যদেবের কাছে। তাহলে এখন ব্যাপারটা এটাই দাঁড়ায় যে এই অশান্তির থাকে কোনো একটা কারণ, কারণ ছাড়া তো কার্য কখনোই সম্পন্ন হয় না, এটা আমরা প্রত্যেকেই জানি। তো যে কোনো একটা বিষয় নিয়ে অশান্তি যদি হয় আর সেই সমাধান যদি আমরা করতে না পারি, তাহলে আচার্যদেবের কাছে যাই। তো এখন যে সমস্যার কথা আমি আপনাদের বলতে চাইছি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, সেটা হচ্ছে, দেখুন অনেক পরিবার আছে যে পরিবারে মানে ঠাকুরকে নিয়ে প্রায়ই অশান্তি চলতে থাকে। এখন আমরা ভুল ভাবনায় ভাবতে অভ্যস্ত হয়ে গেছি যে আমরা ঠাকুরকে প্রণাম করছি, আমরা ঠাকুরকে ভালোবাসছি, আর আমরা ঠাকুরকে নিয়ে আছি, ইষ্টভৃতি করছি, ঠাকুরের সময় সময়ে যে অর্ঘ্যটা সেটা নিবেদন করছি, এর মানে আমি কিছু পাবো, এই আশায় আমি ঠাকুরকে দিচ্ছি। কিন্তু ঠাকুরকে এইসব দেওয়ার পরও যখন ঠাকুর আমাকে মাছ মাংস ছাড়তে বলেন, আমি সেটাও ছাড়লাম। সব কিছু করার পর যখন আমার রোগ জ্বালা বেড়ে যাচ্ছে, যখন আমার দুর্ভোগ বেড়ে যাচ্ছে, যখন আমার ঘরে অশান্তি বেড়ে যাচ্ছে, যখন আমাদের ঘরে টাকা পয়সার অভাব আরও বেড়ে যাচ্ছে, তখন কি হবে বলুন তো? তখন আপনি মনে হবে যে আমার এত করেও কোনো লাভ নাই। কিন্তু একটা কথা জেনে রাখবেন, আমরা আমাদের ঠাকুরকে পুজো করছি, ঠাকুরকে নিয়ে চলছি ঠিক কথাই, কিন্তু আমাদের একটা শর্তে আমাদের চলতে হবে। সেই শর্তটা হচ্ছে আমার ঠাকুরের কাছে কিছু আশা করা চলবে না, ঠাকুরের কাছে কিছু চাওয়া চলবে না। তার যেটা ইচ্ছা হবেন তিনি সেটা করবেন। এখন আমার এটা ভুল যে আমি ঠাকুরের কাছ থেকে পাবো। ঠাকুরকে ভালোবাসছি মানে এই নয় যে আমি সবসময় শান্তি পাবো। ঠাকুরকে ভালোবাসি মানে এই নয় যে আমার টাকা পয়সায় ভরে যাবে, রোগ জ্বালা হবে না। ও পরিবারের কিছু মানুষ ঠাকুরকে চায় না, আবার কিছু মানুষ ঠাকুরকে চায়। আবার এমন এক একটা পরিবার আছে যে পরিবারে স্বস্ত্যয়নী ব্রত পালন হচ্ছে, তাও মাছ মাংস চলছে হরদম। তো সেই সমস্ত জায়গায় কি করণীয়, সেই পরিবারগুলোকে নিয়ে কি করণীয়? আর এই মাছ মাংস খাওয়া নিয়ে ঘরে অশান্তি লেগেই আছে। তো এরকম পরিবারের ঝামেলা আমরা প্রায়ই ভোগ করি, করেই থাকি। হয়তো মুখে কিছু বলতে পারি না, পাছে বাড়িতে ঝগড়া হয়। ঠাকুরের ইষ্টভীতি করে কি হচ্ছে? ঠাকুরের ইষ্টভীতি করে যদি কিছু হতো তাহলে ঠিক ছিল। কেন করবো ইষ্টভীতি? মঙ্গল এমনিতেও হবে, আর মঙ্গল অমঙ্গলের কথা ছাড়ো, ঠাকুরকে যারা ভালোবাসে না, ঠাকুরের দীক্ষা যারা নেয় না, তারাও কিন্তু আনন্দে আনন্দে ঘুরে বেড়াচ্ছে, তারাও ডাক্তারখানা যাচ্ছে, আমিও যাচ্ছি। এই নেগেটিভ ভাবনা যখন সব ভাবনাগুলো আমাদের মনের মধ্যে এসে ভিড় করে, তখন ঠাকুরের যে মনোভাব, ঠাকুরত্ব যেটা, সেটা আস্তে আস্তে কমতে থাকে, কমতে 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 একেবারেই লোপ পেয়ে যায়। এটা কিন্তু হতে দেওয়া চলবে না, এটা হলেই মুশকিল। তো এইরকমই কিছু নিবেদনগুলো খুবই মানে বড় বড় সমস্যা, যেগুলো আমরা ঘরে মনে করি, কিন্তু এগুলো এক একটা সমস্যাই নয়। আচার্যদেব বলছেন এগুলোকে আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি, ঠাকুরকে কম প্রাধান্য দিই, ঠাকুরকে কম প্রাধান্য দিই। আমার মনে তুমি আছো, তাহলে তুমি ছাড়া আমার মনে অন্য কিছু আসবে কেন? আমি সেগুলোকে বেশি প্রাধান্য দিয়েছি, তাই তোমাতে আমার ভালোবাসাটা কমে যাচ্ছে, এটাই ঠিক। তাহলে দেখুন একটা সহজ কথা, চলছে একাধিক নিবেদন, তারই মধ্যে সাঁইথিয়া থেকে এক বৃদ্ধা মা এসে জানালেন ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইছে, বাড়িতে তিনি স্বস্ত্যয়নী ব্রত পালন করতে পারছেন না, বাড়ির সকলে মাছ মাংস খেতে তাকে জোর করছে, এই বয়স হচ্ছে খাবে না, এই তোমার জন্য খেতে পাচ্ছি না, এই আলাদা করে রান্না করা, এই সমস্ত ঝামেলা তো মানে পারিবারিক, এগুলো ঘরোয়া, এগুলো তো হয়েই থাকে, তাই না? বাড়ির বউদের যদি একটা রান্না করে ফের আরও একটা রান্না করতে হয়, তাহলেই মনে হয় যে না, মাছ মাংস ডিম খাওয়াই ভালো, নিরামিষ খেতে কে বলেছে, খেয়ে কি হবে, এই রকম অযথা বিভিন্ন মানে অবান্তর প্রশ্ন উত্তর। তো যাই হোক, আচার্যদেব বলছেন ওনার বাড়িতে উনি যতদিন ইচ্ছা থাকবেন, যেহেতু বাড়ির ছেলেরা ভাগ চাইছে, তা আচার্যদেব ওই বৃদ্ধা মাকে নির্দেশ করছেন তোমার বাড়িতে তুমি যতদিন খুশি থাকবে, ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইতেই পারে, কিন্তু জোর করতে পারে না। এটা ওনাকে জোরের সাথে ছেলে মেয়েদের বোঝাতে হবে। মাছ মাংস খাওয়া না খাওয়া নিয়ে অশান্তি, এটা আবার কীরকম জিনিস? আমার যেটা পছন্দ আমি সেটা খাবো, সেটা নিয়ে কারোর সাথে লড়াই করতেও যাব না, কারো কাছে জাহির করতেও যাব না যে আমি নিরামিষ খাই। অনেকে আমরা এমন আছি নিরামিষ খাই বলে চার চতুর্দিকে বলে বেড়ায়, এটা কোনো কথা নয়, এটা এমন কোনো গুরুত্বপূর্ণ কথা নয়। এটা আমার মন জানে, আমি জানি আমি ঠাকুরকে ভালোবেসে আমি খাই, এটা আমার ব্যাপার। জোর করে খাওয়াতে চাইলে বাড়িতে প্রতিদিন সব রান্না আমিষ যদি হয়, শুধু ভাতটুকুই ঠাকুরের প্রসাদ মনে করে খাবে। এই রকম জোরের সাথে চলতে পারলে দেখবেন ছেলেমেয়েরাও দুদিনে পথে এসে গেছে। সুন্দর একটা নির্দেশ। এরকম আমাদের অনেকেরই আছি যে মাছ মাংস নিয়ে বাড়িতে খুব অশান্তি। আরও একটা মানে সুন্দর একটা নিবেদন শুনুন। দিল্লি থেকে আগত এক হিন্দি ভাষী দম্পতি জানালেন তিনি তার স্বামী বাড়িতে ঠাকুরকে নিয়ে আছেন, তিনি আর তার স্বামী, কিন্তু তার ছেলে ঠাকুরকে মানতে চায় না। এরকম যে কেন ভাগ্যগুলো হয়ে যায় জানি না। হলে মানে বাড়ির দুজন ঠাকুরকে মানছে, ছেলে মানতে চায় না, না হলে ছেলে মা মানছে, স্বামী মানতে চায় না। এই পরিবারগুলোতে সত্যি কি করে যে পরিবর্তন আনা যায়, এগুলোকে দেখে আমার অন্তত খুব কষ্ট মনে হয়। মনে হয় যে ঠাকুরকে মানতে চায় না, উনি মানছেন না, আমি মানছি, উনি ঠাকুরের বিরোধে ওলট পালট কথা বলছেন, কি করে সহ্য করা যায়? না ঠাকুরকে ছাড়া যায়, না নিজের মানুষটাকে ছাড়া যায়। এই মানে দোআঁশলায় পড়লে না ভীষণ কষ্ট হয়। তার ছেলে ঠাকুরকে মানতে চায় না, এই নিয়ে কথা কাটাকাটি হয়, পরিবারে অশান্তি হচ্ছে প্রায় দিন। আচার্যদেব বলছেন ঠাকুরের প্রতি প্রেম হলে আপনি মানবে, শাসন করেও ভাবে হবে না। আমার ছেলে যদি ঠাকুরকে ভালো না বাসে আর আমি যদি ছেলের সাথে অশান্তি করি, বলি যে ওই ঠাকুরকে তোকে মানতে হবে, নাহলে তোকে ঘরে থাকতে দেবো না, এই সমস্ত কথা বলি, কিংবা ছেলের সাথে মনোমালিন্য করি, তা ওই ছেলের মনে ঠাকুরের প্রতি কোনোদিনই ভালোবাসা জাগবে না। মনে হবে ঠাকুরের জন্য আমার মায়ের সাথে আমার অশান্তি হচ্ছে, তাই ঠাকুরকে আগে মানতে ভালো, মানে ফলটা পুরো উল্টাপাল্টা হয়ে যাবে। তো যাই হোক, আপনার কাজ এখন বাচ্চাকে ভালো করে মানুষের মতো মানুষ করা। বাচ্চার প্রতি মায়ের প্রেম এত কেন? মা নিজে হাতে বাচ্চার জন্য করে বলে বাচ্চাকেও একটু একটু করে করাটা শেখাতে লাগে। ওই বাচ্চাটাই যখন বড় হয়ে যাবে, সংসার হবে, দেখবেন সে তখন নিজের সন্তানের দায়িত্ব নিয়ে সব সামলাচ্ছে। তাই এখন থেকেই তাকে দিয়ে নিজের হাতে কিছু করান, যে কোনো ছোট ছোট কাজ, ঘরের কাজ, আর গল্প করুন, কথা বলে তার মনের ভাবটা বুঝতে হবে। এইভাবে আস্তে আস্তে সন্তানের সাথে প্রেম করতে হবে। শুধু শাসন করে কি হয়? বাবা মাকে ভালোবাসলেই বাবা মা যিনি বা যাকে ভালোবাসেন তাকেও ভালোবাসতে হবে। সাবধানে বাড়ি ফিরবেন, শরীর ভালো রাখবেন, সুযোগ সুবিধা হলে আবার চলে আসবেন। এরকমভাবে মানে আচার্যদেব ওই মাকে বোঝাচ্ছেন। তো ঠাকুরকে নিয়ে বাড়িতে যদি অশান্তি হয়, তাহলে আমাদের কি উচিত? চুপচাপ থাকা এবং এমন কিছু কাজ করা যাতে করে মানুষ বুঝতে পারে। আমি how how করে কিন্তু ঝগড়া লাগলে কোনো সমাধান হবে না, তাদের মনেও ঠাকুরকে নিয়ে ঘৃণা জন্মাবে। একটা কথা আমাদের জেনে রাখা উচিত যে আমি ঠাকুরকে ভালোবাসছি, আমি ঠাকুরকে নিয়ে আছি, আমার ঠাকুরকে ভালো লাগে, কিন্তু সকলের ঠাকুরকে ভালো নাও লাগতে পারে, কিন্তু তারাও ঠাকুরের। অতএব আমার আচরণটা খারাপ করলে চলবে না। আমি যেহেতু ঠাকুরের, আমার আচরণটাও যেন তার পছন্দ হয়, ঠাকুরের পছন্দ হয়। ঝগড়া লেগে অশান্তি করে জোর করে ভালোবাসা বাড়ানো যায় না। ভালোবাসা বাড়ানো তো দূরের কথা, ভালোবাসা জাগানোটাই মুশকিল। তাহলে এখন ভেবে দেখুন তো, এই ছোটোখাটো অশান্তিগুলো, ঠাকুরকে নিয়ে অশান্তিগুলো আমাদের পরিবারে প্রায়শই লেগেই থাকে। মাছ মাংস, নিরামিষ খাওয়া, এগুলো মানে যে ঘরে নিরামিষ আমিষের চল হয়ে গেছে সেই ঘরে অশান্তি জানবেন লেগেই আছে, অশান্তি দূর হবার নয়। তাই নিজেরা নিজেদের মতো রেডি করে খাওয়া দাওয়া করাই ভালো। তার সাথে সাথে ঠাকুর ভিত্তিক যে আলোচনা, সেই আলোচনাগুলো নিজের মধ্যে করাই ভালো। বিরোধী মানুষের সঙ্গে ঠাকুরকে নিয়ে ঝগড়া করে বেকার বেকার ঠাকুরের নামে আরও গালিগালাজ শুনতে নিজেরও খারাপ লাগবে আর ঠাকুরেরও মনে ব্যথা লাগবে। ঠাকুরের কাছে এটুকুই প্রার্থনা করব যে ঠাকুর, যারা তোমার নিয়ে আলোচনা করে তারা তাদের মঙ্গল হোক, তুমি তাদের ক্ষমা করো, তুমিও তাদের সাথে থাকো। এটাই আমার প্রার্থনা হবে। এই প্রার্থনা করলে দেখবেন আস্তে আস্তে তারাও শুধরে গেছে। আর এমন সময় ঠাকুর ঠিক সুযোগ দিতে জানেন, কোন সুযোগে কি হয় ঠাকুরের চেয়ে ভালো কেউ জানেন না। ঠাকুর আমাদের খুব চালাক, এটা আমরা এটা আমরা জানি। কেমনভাবে তার ভক্তদের রক্ষা করতে হয়, কেমনভাবে তার সন্তানদের আঁকড়ে রাখতে হয়, সেটা আমার ঠাকুর খুব ভালোভাবে জানেন। এটা কোনোভাবে অনুভব যদি কেউ করতে পেরেছেন তাহলে সে বুঝতে পারবেন ঠাকুর আমাদের কেমন। তিনি যে জীবন্ত আর তিনি যে সাথে থাকেন, এটা বারংবার চাইলে বারংবারই প্রমাণ পাওয়া যায়। শুধু ভালোবাসা মন চাই, সেই মনই একমাত্র অনুভব করতে পারে। আজকে যাই হোক, এই ঠাকুরভিত্তিক অশান্তিমূলক আলোচনাটা করলাম। এই আলোচনাটা খুবই দরকার ছিল, কারণ অনেক বাড়িতেই এরকমটা হচ্ছে এবং দিনের পর দিন বাড়তে বাড়তে চলেছে। আর পাশাপাশি লোক কি মনে করবে? পাশাপাশি লোক বলবে ও ঠাকুরকে নিয়ে আছে, ও ঠাকুরকে নিয়ে সব ছেড়ে দিয়েছে। তারা তাদের নিজের মত পোষণ করবে। আসলে লোকে যে যাই বলে বলুক, আমার তাতে কিছু যায় আসে না, আমার ঠাকুর আছে, আমি তাকে নিয়ে আছি, এই আমার ভাবনাই থাকা উচিত। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু।